আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয় Nilfamari একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দেখেন, বিজ্ঞপ্তিতে তারা কি উল্লেখ করছে, Nilfamari চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে সংশ্লিষ্ট পদের বিপরীতে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে তারা নির্ধারিত ফর্ম ফর্মে স্বাক্ষরিত দরখাস্ত আহ্বান করতেছে। তো দেখেন, এখানে আটটি মাত্র পদে লোক নেবে। প্রথম নম্বর যে পদ স্টেনোগ্রাফার বা স্বাক্ষরলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে তেরোতম গ্রেডে একজন লোক নেবে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার স্মারকলিপিতে বাংলা ইংরেজি একশো শব্দ এবং বাংলা সত্তর এবং ইংরেজিতে একশো শব্দ গতি থাকতে হবে এবং কম্পিউটার টাইপে বাংলায় প্রায় ত্রিশ, ইংরেজিতে পঁয়ত্রিশ শব্দ থাকতে হবে এবং সরকার অনুমোদিত থেকে স্মারকলিপি ও কম্পিউটার কোর্সে সনদপ্রাপ্ত হতে হবে। এবং দুই নম্বরে যে পদ কম্পিউটার অপারেটর, তেরো নম্বর গ্রেডে একজন লোক নেবে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয় স্নাতক ডিগ্রি বিজ্ঞান বিভাগে যারা আছে তাদেরকে অগ্রাধিকার প্রদান করবে এবং অবশ্যই প্রার্থীকে অপারেটর অ্যাটিটিউড টেস্ট আপনাকে অ্যাপটিটিউড টেস্ট আপনাকে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। এবং তিন নম্বর যে পদ স্টেনো টাইপিস্ট বা স্মারকলিপি মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, চোদ্দতম গ্রেডে তিনজন লোক নেবে এবং আপনি যদি দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হন এবং কম্পিউটারে আপনার টাইপিংয়ে বাংলায় তিরিশ এবং ইংরেজিতে পঁচিশ শব্দ থাকে এবং স্মারকলিপিতে ইংরেজিতে আশি এবং বাংলায় ষাট শব্দ থাকে এবং কোন সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে স্মারকলিপি ও কম্পিউটার কোর্সে সনদপ্রাপ্ত হতে হবে। চার নম্বরে যে পদ বেঞ্চ সহকারী, এখানে তারা একজন লোক নিবে। পনেরোতম গ্রেডে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার পারদর্শী ব্যক্তিকে তারা অগ্রাধিকার প্রদান করবে। পাঁচ নম্বরে যে পদ রেকর্ড সহকারী, ষোলোতম গ্রেডে একজন লোক নিবে এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার পারদর্শী ব্যক্তিকে অগ্রাধিকার তারা প্রদান করবে। এবং ছয় নম্বরে প্রসেস সার্ভার, উনিশতম গ্রেডে দুইজন লোক নেবে, কোনো স্বীকৃত বোর্ড হইতে বা দুই স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং অফিস সহায়ক পদেও বিশতম গ্রেডে চারজন লোক নেবে এবং নৈশ প্রহরী বিশতম গ্রেডে তিনজন লোক নেবে। এই পদের জন্য আপনি যদি বা স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো এই উক্ত পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরো কিছু শর্ত জানতে হবে। শর্তাবলী কি কি বলা হয়েছে দেখেন, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশ স্থায়ী নাগরিক হতে হবে এবং প্রার্থীকে সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি ও চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট Nilfamari বরাবর স্বহস্তে লিখিত আবেদন করতে হবে এবং আবেদনপত্র প্রার্থীর নাম, মাতার নাম, পিতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, নিজ জেলা, জন্ম তারিখ, জন্ম তারিখ, এখানে প্রার্থীর বয়স উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স, জাতীয়তা, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম জন্ম নিবন্ধনের নম্বর, বর্তমান ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে তাহলে আপনাকে উল্লেখ করতে হবে এবং বিবাহিত বিবাহিত মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বামী স্থায়ী ঠিকানা আপনাকে উল্লেখ করতে হবে এবং আবেদনপত্রের সহিত নিম্নোক্ত কাগজপত্র দিয়ে আপনাকে সংযুক্ত করতে হবে। এই যে কাগজপত্র দিয়ে আপনাকে সংযুক্ত করতে হবে। কি কি প্রথমে কি দেওয়া আছে, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, সত্যায়িত আকারের ছবি এবং চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নীলফামারী এর অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে ব্যাংক ড্রাফটের মাধ্যমে একশো টাকা আপনাকে প্রদান করতে হবে এবং মূল কপি আবেদনের সঙ্গে দাখিল করতে হবে এবং নির্মূল ঠিকানা আবেদনপত্র ইস্যুর স্বার্থে আবেদনপত্র সহিত প্রার্থীর নাম ঠিকানা লিখিত বিশ টাকার ডাক টিকিট আপনাকে নয় দশমিক পাঁচ ইঞ্চি বাই সাত দশমিক পাঁচ ইঞ্চি সাইজের একটা ফেরত খাম সংযুক্ত করতে হবে এবং সংশ্লিষ্ট পৌরসভা মেয়র মেয়র কাউন্সিল বা ইউনিয়ন পরিষদ কর্তৃক আপনাকে এক কপি নাগরিকত্বের সনদ সত্যায়িত অনুলিপি দাখিল করতে হবে এবং শিক্ষাগত যোগ্যতার প্রমাণ সহিত সাময়িক সনদপত্রের সত্যায়িত অনুলিপি, চার প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র, হ্যাঁ, অথবা আপনার ইউনিয়ন জন্ম নিবন্ধন সত্যায়িত কপি আপনাকে দাখিল করতে হবে। এছাড়াও আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনার সবগুলো শর্ত দেখবেন, হ্যাঁ, সবগুলো শর্ত দেখে তারপরে বুঝে শুনে অবশ্যই কিন্তু আপনি নিজ দায়িত্বে আবেদনটা করবেন। আর প্রার্থীর বয়স হতে হবে উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু আপনার আবেদনটা করতে পারবেন। তো আবেদনটা পাঠানোর শেষ ঠিকানা সময় হলো আগামী আবেদন আগামী উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে বিকাল পাঁচ ঘটিকার মধ্যে ডাকযোগে আপনাকে কার্যালয়ে পৌঁছাতে হবে এবং হাতে হাতে বা সরাসরি আবেদনপত্র দরখাস্ত নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত নীলফামারী বিভাগ বরাবর প্রেরণ করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর কিন্তু আপনার খামের উপর অবশ্যই মোটা অক্ষরের বিশেষ কোটা যদি থাকে বা পাশে আবেদনকারী পূর্বের নাম ঠিকানা উল্লেখ করতে হবে এবং উক্ত ত্রুটি পরিলক্ষিত হলে কিন্তু আবেদনপত্র তারা বাতিল বলে গণ্য করা হবে। তো আপনার সবগুলো শর্ত কিন্তু ভালোভাবে দেখবেন, ভিডিওটা পজ করে সবগুলো শর্ত দেখেন, বুঝে শুনে নিয়োগ নিয়োগটা সম্পর্কে ভালোভাবে জানবেন, সত্যমিত যাচাই করে তারপরে কিন্তু নিজ দায়িত্বে আবেদনটা করে ফেলবেন। আর প্রতিদিনের চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।